Com amor, mina linda safadinha, arregaça esse popô. Vai, vai que é, vai que é, vai que é, vai que é, vai que é.
আজকে আমাদের গন্তব্যস্থান হলো সোনারগাঁও জাদুঘর, পানাম নগর অ্যান্ড মেঘনা নদীর পাড় আর নলচর। শুরু করা যাক আমাদের যাত্রা। সাইনবোর্ড থেকে জনপ্রতি বাস ভাড়া নিবে 60 টাকা। বোরাক বাসে উঠবেন, একবার সোনারগাঁও জাদুঘরের সামনে নামাই। কথা না বলতে বলতে চলে এলাম সোনারগাঁও জাদুঘর। আমাদের সবার প্রথম যেটা করতে হবে, টিকিট ক্রয় করতে হবে। জনপ্রতি টিকিটের মূল্য হলো 50 টাকা আর স্টুডেন্টের জন্য মাত্র 30 টাকা। বাড়ির গেট দিয়ে প্রবেশ করার ভিতরে দেখি কি সুন্দর একটি বাড়ি। বাড়িটার নাম হলো সর্দার বাড়ি। এখানে ঢুকতে হলে এন্ট্রি ফি নিতে হবে জনপ্রতি 100 টাকা। সোনারগাঁও জাদুঘরের সৌন্দর্য ফুটায় রাখার জন্য এই সর্দার বাড়িটাই যথেষ্ট। অসাধারণ বাড়ি একটি। আপনাদের সাথে গল্প করতে করতে আমি ভুলেই গেছি গা এটা যেন কে তৈরি করছে। চলেন এটা নিয়ে আমরা কিছু ব্যাখ্যা দেই আপনাদের। সোনারগাঁও জাদুঘর 1975 সালে শিল্পচর্চার জন্য জয়নাল আবেদিন প্রতিষ্ঠিত করে। এখানে প্রাচীনকালের রাজধানী ছিল। আমার চিন্তা ভাবনা কি জানেন, যদি আমার ফ্যামিলি কখনো যদি বিয়া শাদী করায়, যদিও বিয়া শাদী করাইবো না, তারপর যদি করায়, আমার চিন্তা ভাবনা আছে এই পালকিটা আমি নিয়ে যাবো প্রাচীনকালের। আমি সরকারকে বলতে চাই আমার বিয়ের টাইমে পালকিটা দিতে হবে, নাইলে আমি বিয়ে করব না। অন্য অন্য জাদুঘরে ভিডিও করা নিষেধ, কিন্তু এই সোনারগাঁও জাদুঘরে কোনো ভিডিও করা নিষেধ নাই। আর অ্যাকচুয়ালি আমার অনেক ফুটেজ ডিলিট হওয়ার কারণে অন্য অন্য শিল্প দেখাইতে পাইনি। প্রাচীনকালের তরোয়াল, গয়না, তারপরে নৌকা, অনেক কিছু দেখাইতে পাইনি। আর এরা দোতলা থেকে নিচের ভিডিও। আর এই জায়গার ভিউ ভাই অস্থির ভিউ। এই যে ছবি তুললে আপনার ছবি পুরা ভাইরাল। আর আমি একটু পোস্ট মোস্ট নিয়ে খাড়াইতেছি একটু ভিডিও বানানোর জন্য, রিলস ভিডিও, বোঝে নিত ব্যাপারটা। আর এই জায়গার কথা কি বলবো, আমার কাছে তিনটা জিনিস আছে, একটা বাঁশের পুল, একটা বাঁশের সাঁকো, আর একটা হলো সিমেন্টের ব্রিজ। তো আমার এখন আমি বাঁশের সাঁকো দিয়ে হাইটা যাব। চলেন, যদি পয়রা জায়গা দায়ভার আমার, আপনার না। অ্যাকচুয়ালি এইসব জিনিস দেখা যায় গ্রাম অঞ্চলে গেলে, এইসব ছোট ছোট বাঁশের সাঁকো, পোল এইসব দেখা যায়। অনেক ভয় করতে থাকে ছোটোবেলা, এখন বড় হওয়ার পরে ভাই যেন উঠছি অনেক, এটা বলার বাইরে। আর আমার ক্যামেরাম্যানের কি সাহস, অ্যাকচুয়ালি দেখেন ভিডিও করতে করতে এক হাতে মোবাইল ধরে আরেক হাতে আইতাছে। আমি ওনার সাহস দেখে পুরো আত্মহারা। বা আমার মোবাইল পড়া নেই বেশি, আমি ক্যামেরাম্যানকে ধন্যবাদ জানাইতেছি ভিডিও করার জন্য। আর আমার ক্যামেরার পিছিয়ে এক বড় ভাই আছে, বড় ভাইয়ের নাম হলো নাজমুল অ্যাকচুয়ালি। আর এই বাড়িটা একটা অসাধারণ বাড়ি, ডুপ্লেক্স বাড়ি।
নতুন করে করতেছে, এখন করা হয় নাই। আর ওই যে আমাদের নাজমুল ভাই সামনে খাড়ায় রয়েছে। কথা বলতে বলতে পানাম নগরে পড়ছি। চলেন পানাম নগরের কিছু ইতিহাস সম্পর্কে জেনে আসি। এই সেই পানামনগর বা পানাম সিটি, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও অবস্থিত পানামনগর। বাংলার ঐতিহ্যবাহী শহর পানামনগর। হারিয়ে যাওয়া শহর এখন পর্যটক দিয়ে ভরা। বাংলার বারো ভূঁইয়া খা ঈসা খা 1500 শতকে বাংলার রাজধানী হিসাবে বাংলার রাজধানী করেছিল এই পানামনগর। তারপর তিনটি শহর গড়ে ওঠে, খাসনগর, বড়নগর, পানামনগর। পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয় এলাকা। এই শহরের আকর্ষণীয় দিক হলো তার বুক ছিঁড়ে যাওয়া এক রাস্তা। রাস্তার পাশে এখন দেখা যায় পরিত্যক্ত ভবনটি পড়ে আছে। প্রতিটি ভবনই ঝুঁকিপূর্ণ। এখানে এখন প্রচুর পর্যটক ঘুরতে আসে, যেরকম আমি একজন।
পানাম সিটিতে ভাই যে সুন্দর সুন্দর ফরেনার আইছে, বিশ্বাস করেন ফরেনার দেখলেই 20 টাকার উসুল উঠে গেছে, আর গাড়ি ভাড়া তো ফ্রি। এটি হইল ফরেনার।
আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটা ফলো করে ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দেন। আর আমার পিছে যারা দেখতেছেন, ওনারা নিয়ে আজকে ঘুরতে গেছিলাম। ওনার নাম হলো নাজমুল, অ্যাকচুয়ালি আমার এক বড় ভাই। দেখতে ছোট দেখা যায় কিন্তু বয়স অনেক বড়। কয় না ছোটো মহিষে ঝাল বেশি, এটা হলো আইটেম। চলেন, বান্দরের মতন ফালায় ফালায় উঠতেছিলাম ছাদে। অ্যাকচুয়ালি ভাই আগে উঠছে, তারপর আমি উঠতেছি, উনি আমার ভিডিও ধারণ করতেছে। যদিও পানামনগরের ছাদের উপরে ওঠা নিষেধ, তারপর আমরা উঠছি। যদি কোনো সিকিউরিটি গার্ড দেখতো অবশ্যই আমাদের কোনো একটা ব্যবস্থা নিত। আর আমরা এখন যাবো নিচে, মানে পরিত্যক্ত ঘরে। অ্যাকচুয়ালি অনেকটা রিস্কের ব্যাপার, তারপর আমরা যাইতেছি। যদি সাপ সুপ থাকে কামড় দিয়ে দিত। তাই অনেক রিস্ক নিয়ে ভিডিওটা বানাইতেছি, তারপরে কিছু করার নাই। পুরা ঘর ছিল পুরো অন্ধকার, কি বলবো আর। আর এরকম পুরা গভীর ছিল, আর আমার মাথার লগে পুরো দেওয়াল আটকে যেত। আর এইটা ছিল অনেক প্রাচীনকালের কুয়া, পানির ট্যাঙ্কি যেটাকে বলি। পানির ট্যাঙ্কিতে এখন ময়লা আবর্জনা বাস করে। এটা হইল প্রাচীনকালের জিনিসপত্র। অসাধারণ জিনিসটা দেখতে সেই লাগে। যদি কখনো আপনাদের কেউ মন খারাপ থাকে তাহলে আমি মনে করি ঘুরে যাবেন। আর ওই একটা ফরেনার যাইতাছে। এই পানামনগরে টোটাল 52টা বাড়ি। প্রতিটা বাড়ির বেশিরভাগ দোতলা, কয়েকটা বাড়ি একতলা। আর প্রতিটা বাড়ি ঝুঁকিপূর্ণ, প্রতিটা বাড়ি আটকানো। কয়েকটা বাড়িতে বিশেষ ঢোকন যায় আর কয়েকটা বাড়িতে ঢোকান যায় না।
কাহিনী হয়েছে কি, যে মসজিদে নামাজ পড়ছি ওই মসজিদে জিলাপি পাইনি, মানে এই এরিয়া ইয়া সোনারগাঁও আইয়া। এখন এই মসজিদে পাইছি, এই মসজিদে দৌড়ে জিলাপি নিলাম।
শুক্রবারে নামাজ পড়তে জিলাপি মিস দিব।
জুম্মার নামাজের পরে খাওয়া দাওয়া করে চলে আসলাম গোয়ালদা মসজিদ, বা অনেকে বলে গায়েবী মসজিদ। শত বছরের পুরানা এটা, এখনও পুরা স্ট্রং খাড়ানো, কিন্তু এখানে কেউ নামাজ পড়া হয় না, পরিত্যক্তভাবে পড়ে আছে মসজিদটা। আর সোনারগাঁ থেকে এই জায়গার ভাড়া নিবে 50 টাকা। আমরা রিজার্ভ করে আসছিলাম। অ্যাকচুয়ালি আমাদেরকে মসজিদ দেখাবে, আবার ঘাটে নিয়ে যাবে। টোটাল ভাড়া দিয়েছি 90 টাকা। আর এখানে আসার পরে দেখি কাকা মনের সুখে বিড়ি টানতেছে, কাকার কোনো দুঃখ কষ্ট নাই। আর এই ভাইয়া দেখি আম খাইতেছে আর আমার ভিডিও ক্যামেরা দেখে হাসতেছে, দাঁত দেখায় অস্থির। অ্যাকচুয়ালি আমি এখন চুল পাকনামি কইরা নৌকার মাঝখানে যাবো রইছি, যদি পইরা জায়গা তো ঠান্ডা বান্ডা কলস, তো কোনো কথাই নেই। আর এই নদীটার নাম হইলো, এই নদীর নাম হলো মেঘনা নদীর। মেঘনা নদীর ওই পার হইলো কুমিল্লা, এই পার হইলো নারায়ণগঞ্জ। আর আমি আছি নারায়ণগঞ্জ কুমিল্লার মাঝখানে।
তাকাও দিকে, পয়সা লাগবে না।